জীবনে সময় কারো একই রকম যায় না। পাখি যখন আকাশে উড়ে তখন সে পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, অথচ সেই পাখি মারা গেলে জমিনে যখন পড়ে তখন পোকামাকড় তাকে খেয়ে ফেলে। নিজেকে এত শক্তিশালী ভেবো না, সময় তোমার চেয়ে অনেক শক্তিশালী। সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মধ্যবিত্ত পরিবারের ছেলে তুমি, ছোটবেলায় ধরেছ সংসারের হাল, সবাইকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের জীবনই এখন টালমাটাল। সংসার চালাতে গিয়ে তুমি এখন পরিবারের বোঝা। স্বার্থের কারণে ভালোবাসা বিক্রি, জীবন নয় তো সোজা। অবৈধভাবে সফল হয়েছে শত শত জন, চোখের সামনে দেখেছি তাদের ভয়ঙ্কর পতন। নিজেকে সৎভাবে গড়ে তোলো, রাখো শক্তি, রাখো বল, ভোরের সূর্য সে তো উঠবেই, সত্যের আলো সে তো জ্বলবেই। মধ্যবিত্ত পরিবারে ঈদ যেন একটা বাস্তবতার মুখোমুখি। পরিবারকে খুশি করলেও আত্মীয় স্বজনকে খুশি করা যায় না, আত্মীয় স্বজনকেও খুশি করলেও কাছের প্রিয় মানুষগুলো আর খুশি হয় না। এত কষ্টের মাঝেও সবাইকে বলতে হয় ঈদ মুবারক।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
সততা নিয়ে ধর্ম করো, টাকা হলে দান করো, শক্তি হলে সঞ্চয় করো, পাপ হলে মোচন করো, বাবা মা থাকলে সেবা যত্ন করো। কিছু কিছু আপন মানুষ সাপের চেয়েও বিষাক্ত। সাপকে অনেক দূর থেকে চেনা গেলেও বিষাক্ত মানুষকে কাছ থেকে চেনা যায় না। স্বার্থপর কখনো কৃতজ্ঞ স্বীকার করে না, আর বেঈমান কখনো স্মৃতি মনে রাখে না। রাজার তো নৈতিক পরাজয় তখনই হয়ে গেছে যখন বিশ্বস্ত সেনাপতি রেখে বিশ্বাসঘাতক উজিরের কথায় চলে। ঠিক তেমনি আপনি আপন মানুষ রেখে যখন পর মানুষের কথায় চলবেন তখন আপনার পতন সময়ের ব্যাপার। জীবনে ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম, শুধু পারলাম না মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। পুরুষ মানুষ টাকার মেশিন, ঘাম জড়ায় রোজ, যতই কষ্টে থাকুক পুরুষ কেউ নিবে না খোঁজ। পরিবারকে খুশি রাখতে নিজের জীবন শেষ, তবু কেউ জিজ্ঞাসা করলে ভালোই আছি বেশ। ব্যবহারে বংশের পরিচয় সকলেই তা জানে, তারপর জেনেও একজন অন্যজনের সাথে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহারের কারণে তুমি অনুতপ্ত হবে যেদিন, ক্ষমা চাওয়ার জন্য সুযোগ পাবে না আর কোনোদিন। বাবা রোজ সকালে গার্মেন্টসে যায়, ছেলে সারা রাত জেগে দুপুর বারোটা পর্যন্ত ঘুমায়। বাবা দিন রাত পরিশ্রম করে সংসারটাকে আগলিয়ে রাখে, অথচ ছেলে জমিদারের মতো চলে। বাবাকে সহযোগিতা করলে কি এমন হতো ক্ষতি? আর এভাবে চলতে থাকলে সমাজের বেড়ে যাবে দুর্গতি। তারপরেও আমি জানাই বাবাকে হাজার সালাম।